আজকে গাজর দিয়ে আর বিট দিয়ে কিভাবে রং তৈরি করি আপনারা দেখতে থাকুন। আমি গাজর আর বিটটা খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার ছোট করে কেটে নেব, কেটে বেটে নেব। গাজর আর বিটটা কেটে নিয়েছি, এবার মিক্সিতে বেটে নেব। এই গাজরটা বেটে নিয়ে চলে এসেছি। এরকম একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটা সাদা কাপড় দিয়ে এর মধ্যে ঢেলে দেবো। এবার চিপে রসটা বের করে নেব। আর গাজরের দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। গাজরের রসটা তো বের করে নিয়েছি, এবার বিটটাও ঠিক এইভাবে বেটে রসটা বের করে নেব। বিটটা বেটে নিয়ে চলে এসেছি, এবার এটাই কাপড়ে ঢেলে রসটা বের করে নেব। এটাও চিপের রসটা পুরো বের করে নেব। আর বিটের রঙটা দেখুন কত সুন্দর কালারটা। এটা হচ্ছে গাজর আর এটা বিটের রং। এবার আমি রং করার জন্য অ্যারারুট নিয়ে নেব। এই গাজরের মধ্যে একটুখানি ফুড কালার দিয়ে দেবো, তাতে রঙটা একটু ভালো হবে। আমরা কিন্তু এই ফুড কালারগুলো রান্নায় ব্যবহার করি, আমি সেই ফুড কালার দিয়েছি একটু। এর মধ্যে এক চামচ গোলাপ জল মিশিয়ে দেবো। গোলাপ জলের সেন্টটা খুব সুন্দর, তার জন্য এক চামচ গোলাপ জল মিশিয়ে দিলাম। বিটের মধ্যে আমি এক চামচ গোলাপ জল মিশিয়ে দেবো। বিটের রসে কোনো কালার নেই, কিন্তু শুধু গোলাপ জল মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে রঙটা দেবো, দিয়ে মাখবো। এটা আমি অ্যারারুট নিয়েছি, এটা আমি ভালো করে মিশিয়ে নিই। দেখে তো ভাবছেন খুব পাতলা, কিন্তু পাতলা নাই দেখুন। এটা একটু রোদে দেবো। এটা বিটের রং, বিট দেবো এবার এটাই দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর লাগছে কালারটা, বিটের রঙটা খুব সুন্দর এসেছে। আমি এটা রোদে দেবো এবার শুকাতে। আর এটা যতটা পাতলা দেখে মনে হচ্ছে অতটা পাতলা না, এটা ঠিক দশ থেকে পনেরো মিনিট একটু রোদে রাখলেই এটা শুকিয়ে যাবে। আমি দুটো রং করেছি, আর একটা রং করব উজালা দিয়ে। এই যে উজালা, উজালাটা পুরোটা ঢেলে দেবো এতে।
এটা ভালো করে এবার মিশিয়ে নেব। এটাও এবার রোদে দেবো, ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার হয়ে গেল তিন রকম রং তৈরি। এবার শুকিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে আমার রঙগুলো। আমার এটা তিনটে রঙই শুকিয়ে গিয়েছে। এটা নীলটা, আর দেখুন বিটের রঙটা কত সুন্দর হয়েছে। আর এটা গাজরের একটু ফুড কালার দেওয়াতে এটাও খুব সুন্দর রঙটা এসেছে। আমার তিনটে রঙই রেডি। যেমন বিটের কালারটা এসেছে দেখুন কত সুন্দর, উজালার রঙটা খুব সুন্দর এসেছে। আর গাজরটা একটু ফুড কালার দেওয়াতে ওটা একটু হলুদ হয়েছে। আমি যে রঙটা তৈরি করেছি ওই রঙটা এখন খেলা হবে। আর আমাদের বাড়িতে মেয়ে এসেছে, আমার এক ভাসুরের মেয়ে, ওই রং খেলা করবে, সবাই মিলে রং খেলা হবে। আর আমার বিটের গাজর আর ব্লু রংটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন।
আমি সবাইকে রং মাখাবো।
আর সবাই মিলে এখন আমরা রং খেলবো। কেমন হয়েছে আমার রংটা, কেমন হয়েছে একটু বলো?
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
দারুণ হয়েছে না?
সবাই দেখতে পাচ্ছ আমি মেখেছি, কেমন হয়েছে তোমরাই বলো এবার। আমার কাছে তো খুব ভালো লেগেছে।
এই যে এটা নাতি ছেলে রং খেলবে, সবাইকে রং মাখাচ্ছে এই দেখুন। এটা আমার বৌমা আর এটা মেয়ে। সব যে রংটা আমি তৈরি করেছি সব রং খেলছে এই দেখুন। এটা মেয়ে আর এটা বৌমা, আর এটা নাতি ছেলে। দেখুন যে রংটা তৈরি করেছি সব কেমন রং খেলছে।